নিউজ পেপার খুললেই বেশিরভাগ ক্ষেত্রে নেগেটিভ নিউজ সামনে আসে। এর মধ্যে খুবই হৃদয় বিদারক একটা নিউজ আমার চোখের সামনে এসে পড়েছে। সেটা হলো নাটোরের বড়াইগ্রামে কাতার প্রবাসী ছেলে এক ব্যক্তির একমাত্র সন্তান, তৃতীয় শ্রেণীতে পড়ে, ১০ বছর বয়স, সহপাঠীর সঙ্গে ফ্রি ফায়ার গেম খেলছিল। এর মধ্যে একটু দ্বন্দ্ব হয়। দ্বন্দ্বের এক পর্যায়ে পঞ্চম শ্রেণীর তারই এক বন্ধু তাকে ইট দিয়ে মাথায় আঘাত করে এবং মৃত্যু নিশ্চিত হওয়ার পরে সে মোবাইল ফোন নিয়ে পালায়। এই ঘটনা আমার হৃদয়কে খুবই নাড়া দিয়ে গেছে। একটা গেম, সামান্য রাগ আর এক মুহূর্তের ভুল আমার বুক থেকে ওকে চিরতরে কেড়ে নিল। এ কথাটাই বলছিলেন আবিরের বাবা। এটা যে কত বড় কষ্টের, যার সন্তান হারিয়েছে সেই একমাত্র উপলব্ধি করতে পারে। আজ আমরা প্রতিদিনই শিশুদের হাতে তুলে দিচ্ছি স্মার্টফোন, কিন্তু কখনো কি ভেবেছি তারা কি করছে সেই ফোনে? কোন গেম খেলছে, কোন ভিডিও দেখছে, কার সঙ্গে কথা বলছে? আমরা কি কখনো তাদের নিয়ন্ত্রণের কথা ভেবেছি? প্রযুক্তির ব্যবহার থেকে সন্তানদের আসলে দূরে রাখা সম্ভব নয় বর্তমান সময়ে। বিভিন্ন কারণে আমাদেরকে বাধ্য হতে হচ্ছে তুলে দিতে। কিন্তু তাদের নিয়ন্ত্রণহীন হাতে মোবাইল তুলে দিলে সে মোবাইল একদিন তার জীবনের শেষ অধ্যায় হয়ে দাঁড়াতে পারে। সেই জন্যে আপনারা তাদের স্ক্রিনিংয়ের কি কোনো ব্যবস্থা রেখেছেন? অভিভাবক হিসেবে আমরা কতটা দায়িত্বশীল? আমরা কি জানি সন্তান দিনের কতটা সময় তার মোবাইলে কাটায়? আমরা কি তাদের সময় দিচ্ছি, নাকি ব্যস্ততার অজুহাতে মোবাইলকে বানিয়েছি তাদের ডিজিটাল দুধের বোতল? সত্যি কথা বলতে কি, সন্তানদের সময় দিন, ওদের অনুভব করুন। মোবাইলের বদলে দিন আপনার ভালোবাসা, আদর ও নির্ভরতা। ওদের শিখান প্রযুক্তি হবে সাহায্যকারী, তাদের শত্রু নয়। আপনার সন্তানের চোখে তাকান, আপনি কি নিশ্চিত সে নিরাপরাধ বা নিরাপদ? আজ সময় দিন, নইলে কাল আপনাকে চরম মূল্য দিতে হবে। আপনাদের প্রত্যেকের সন্তানের জন্য রইল আমার স্নেহাশিস ভালোবাসা ও শুভকামনা। ধন্যবাদ, ভালো থাকবেন।